হ্যালো।
হ্যালো।
হ্যাঁ রিফাত ভাই।
হ্যালো। হ্যাঁ বলেন।
হ্যাঁ রিফাত ভাই, আপনার গিটার দেখে আমি আমার মনে ধরে গেছে, আপনার গিটারটা আমার দরকার। আপনার গিটার আমি কিভাবে পাবো বলেন তো একটু।
হ্যাঁ, এখন পর্যন্ত আমি ওইটা বাজারজাতের কোনো পরিকল্পনা করিনি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আপাতত ওই প্রজেক্ট নিয়ে বন্ধ রয়েছে কাজটা, অনলি করা হয়েছে।
কিন্তু আপনার গিটার আমার দরকার। আপনার গিটার, আপনার গিটারের ভিডিও আমি দিনের ভিতর কতবার যে দেখি, আপনার গিটারটা আমার খুব ভালো লাগছে।
হুম।
আমার আপনার গিটার আমি ভাই যে গিটারটা বাজাইতেছেন ওই গিটারটা আমার দরকার। আপনি কত টাকা নেবেন ভাই বলেন, আমার ওই গিটারটা দরকার। আমি রিপ্রেজেন্ট করব যে এই গিটার, এই আবিষ্কারটা যুগান্তকারী একটা আবিষ্কার, এই আবিষ্কারটা সত্যি অসাধারণ আবিষ্কার।
হ্যাঁ ভাই, আমি সবকিছু বুঝতে পেরেছি, তবে এখন আমি কোনো কোনো কথা বলতে পারছি না। আমি এখনো আপনার ওইভাবে এই যে বাজারজাত বা কিংবা দ্বিতীয় হ্যান্ড ওভারে যাওয়ার যে আরো আপনার প্রসেসিং গুলো রয়েছে সম্পূর্ণ এখনো কমপ্লিট করে পারিনি, ঠিক আছে?
হ্যাঁ, কিন্তু ভাই আমার তো, আপনি তো বললেন যে আপনি গিটারের হচ্ছে আগাম ইয়া নিতেছেন, টাকা পয়সা নিতেছেন, অর্ডার নিতেছেন, গিটার দেবেন।
বুঝছেন আমার কথা?
আপনি তো ভাই আমার একদম মন টন ভাঙ্গে দিলেন।
না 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 না, এই এরকম এরকম আমার মনে হয় না বলি, ঠিক আছে?
তাহলে তাহলে
তবে তবে আমি চেষ্টা করে দেখবো মার্কেট আসলে আর এরকম আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে?
আচ্ছা, তাহলে ভাই ক- কবে নাগাদ আমি আপনার গিটার পেতে পারি?
ওটা তো আপনার অ্যাভেলেবেল রয়েছে, আমি কোনো কাজ আপাতত করছি না।
আপনার গিটার আমার খুব পছন্দ হয়েছে ভাই, কবে নাগাদ পাইতে পারি?
আমি আমি হ্যাঁ ঠিক আছে, আমি বুঝতে পারছি, আলহামদুলিল্লাহ ঠিক আছে। তবে আমি কোনো কোনো কথা বলতে পারছি না আপাতত, ঠিক আছে?
আচ্ছা ভাই, আবার আপনার ওই যে একটা গাড়ি আছে না, যে গাড়ির উপর বইসা আপনি গিটারটা বাজাইতেছেন, ওই গাড়িটাও আমার খুব পছন্দ হয়েছে।
জি জি।
এই গাড়িটা কি পাওয়া যাবে?
হ্যাঁ তবে হ্যাঁ হ্যাঁ গাড়িটা যে আপনার বাজারজাত পরিকল্পনা চলতেছে,
আচ্ছা, তা আমি যদি অর্ডার দিই, অগ্রিম টাকা পয়সা দিই, ওই গাড়ি কি আমাকে বানায় দিতে পারবেন?
ঠিক আছে? হ্যাঁ গাড়ি করার করতে করে দিতে যাবে।
আচ্ছা, ওই গাড়ি ভাই আমার খুব দরকার। আপনার, আপনি যে গাড়িটা ইউজ করতেছেন ওই গাড়িটা আমি যদি নিতে চাই দিতে পারবেন? ওই গাড়িটা আমার খুব পছন্দ হয়েছে ভাই।
হ্যাঁ হ্যাঁ ওইটা ওইটা করে দিতে যাবে, ঠিক আছে, যাবে।
আচ্ছা, তাহলে ভাই কিভাবে টাকা পয়সা কিভাবে পাঠাবো বলেন তো?
আচ্ছা, যে আপনার যে অনেক কথাবার্তা, আপনার আপনি যে রাখতে পারেন না, একটু হোয়াটসঅ্যাপে মারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আমি তাহলে হোয়াটসঅ্যাপে আপনার সাথে নক দিয়ে বিস্তারিত কথা বলি। আর ভাই আপনার আপনার আবিষ্কার দেখে সত্যি আমি খুবই গর্বিত।
ওকে ঠিক আছে,
মানে এই এইরকম আবিষ্কার এ সারা বাংলাদেশে, সারা বিশ্বে বিরল।
ওকে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
এ কেমনে করলেন এই আবিষ্কারগুলা ভাই? আমার তো মাথাতেই মানে খেলতেছে না।
এই বুঝবে না, এখনো পর্যন্ত বাঙালি বুঝবে না, ঠিক আছে?
হুম।
বাঙালি বোঝার বয়স হয়নি এখনো।
আসলে বাংলা বাঙালির বোঝার বয়স হয় নাই।
এরা নিজেদের নিজেদের নিজেদেরটা রক্ষা করতে পারবে না, ঠিক আছে?
হুম। না, আপনি তো সম্পদ, আপনি তো দেশের সম্পদ, আপনাকে বিদেশেও রপ্তানি করা যাবে।
হ্যাঁ
কিন্তু এটা বাঙালি বুঝতেছে না।
হ্যাঁ বুঝতে না, বুঝবে না। বুঝতে বুঝতে যখন শেষ হয়ে যাবে তখন হয়ে উঠবে, এখন হবে না।
এইটাই ভাই, আপনাকে শেষ হতে দেওয়া যাবে না, আপনাকে শেষ হতে দেব না ইনশাল্লাহ। আপনার গাড়ি আমি কিনবো, আপনার গিটার আমি কিনবো, আমি চার পাঁচটা গিটার কিনবো আপনার, বুঝছেন?
হ্যাঁ আমি আপনি হোয়াটসঅ্যাপে।
কথা বলতেছি।
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে বিজ্ঞানী ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। বিজ্ঞানী রিফাত ভাইয়ের সাথে কথা বললাম, উনি একটা সম্পদ, জিনিয়াস। দেখি পরবর্তীতে কি বলেন, ভিডিওতে দেখি।
আচ্ছা, যে কোনো সময় ফোন করলে পাবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ পাবে।
আচ্ছা, আপনি মূলত কি করেন?
আমি এখন যে পড়াশোনাতে আছি।
আচ্ছা আচ্ছা, কোন ক্লাসে পড়েন?
হুম, আচ্ছা
আমি এসএসসি পরীক্ষার্থী।
ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ।
রিফাত ভাই বাংলাদেশের সম্পদ তথা সারা বিশ্বের সম্পদ, এই সম্পদকে হারিয়ে দিতে দেওয়া যাবে না, এই সম্পদকে ধরে রাখতে হবে। দেখছেন কি ক্ষোভ, মনে কি দুঃখ, বলতেছে যে তাকে ধরে রাখতে পারবে না, আসলে তার কদর কেউ বুঝবে না। আসলে তাই রিফাত ভাইয়ের আবিষ্কার দেখে সত্যি আমি মুগ্ধ। ওরে ভাই রে আবিষ্কার রে ভাই, সেলুট রিফাত ভাই, সেলুট।